তারা নিষিদ্ধ করতে চেয়েছে, নিষিদ্ধ করে দিয়েছে। ও কয় রাষ্ট্রপতি, ও কয় অমুক, ও কয় অমুক, ও কয় অমুক। আছে না নাই? ফাজলামোর কত ফাজলামো। আল্লাহ কয় অলগাউ ফিহি, তারা বলে হট্টগোল তৈরি করো, ও ওর দোষ দেয়, ও ওর দোষ দেয়, বরং কিছুই না, এগুলো ওদের চক্রান্ত। কাদের? জোরে কোন কাদের? আর জোরে কোন কাদের? বাম হাত দিয়ে কোন কাদের? বাম হাত তোলেন, কাদের? সবাই তোলেন, জোরে কোন কাদের? কোরআনের বিপক্ষে যারা, তারা তাদেরকে আমরা ডানপন্থী মনে করি না, ওরা হলো বামপন্থী দল। কথা কন ঠিক কিনা?
বাংলার জন্য আওয়ামী লীগরা এই কাম করছে।
হে মুসলমান, হে মুসলমানের ভাইরা, একটু ভালো করে বোঝেন। আমি আওয়ামী লীগের দোষ দিচ্ছি না, আমি বিএনপির দোষ দিচ্ছি না, একটু ভালো করে বুঝতে হবে, একটু ভালো করে বুঝতে হবে। আসলে আসল মগজ ধোলাই করছে কে, এটাই আমাদের বুঝতে হবে। আসল মগজ ওদের ধোলাই করেছে, কারণ আমাদের দেশের অনেক মানুষ আছে আওয়ামী লীগ করে, বিএনপি করে, আছে না নাই? সবাই আছে, কিন্তু ওদের আসল মগজ ধোলাই করছে হচ্ছে শয়তান। কে করছে? শয়তান। টাকার লোভ দেখায়, আছে না নাই? টাকার লোভ দেখায়, কয় অমুকের ছেলেকে ধরায় দেয়, দেখ জামাত ইসলাম করে কিনা, ওরে ধর, ধরে দে, তোরে এত টাকা দেব। আছে না নাই? কয় পূর্বে যারা ছিল বিএনপির ভাইদেরকেও ধরছে, কয় ধরছে, কয় দেখ ও বিএনপি করে, ওরে ধর, ওরে ধরে দে, দেখ কোথায় আছে, ধরে দে, তোরে এত টাকা দেব। এই টাকা দিয়ে দিয়ে যুব সমাজকে তাদের কন্ট্রোলে নিয়েছে। কতক্ষণ জোরে কোন ঠিক কিনা? হে মুসলমান, ওদেরকে নিতে নিতে ওদের হাতে অস্ত্র দিয়েছে, ওদের হাতে ক্ষমতা দিয়েছে। ওরা দেখলো যে হায় হায়, দুনিয়াতে চলার জন্য আর কিছু নয়। আমি যদি বলি এখন কোন ফাইয়া কোন, কথা কয় না। আওয়ামী লীগের কোন লোক যদি সেই সময় বলতো যে এটা হবে, হইতো। কথা কোন ঠিক কিনা? এই পাওয়ার দিয়েছিল কারা? এ জোরে কোন কারা? ওরা। বুঝতেছেন তো কথা? আমি কিন্তু কারো দোষ দিচ্ছি না আমার ভাইরা। তাহলে ওরা বলেছে ওয়ালগাউ ফীহি, কোরআনের মাহফিল যেখানে হয় হট্টগোল তৈরি করা, গ্যাঞ্জাম তৈরি করা, ফ্যাসাদ তৈরি করা। তারা দেখেছে এটাই যদি করতে পারি, কোরআনের কর্মীদেরকে ধরে নিয়ে যদি জেলখানায় দিতে পারি, তাহলে কি হবে? ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, তারা বলছে আমরা যদি কোরআনের কর্মীদের উপর যদি হামলা করতে পারি, কোরআন শোনা যদি মানুষকে বন্ধ করতে পারি, তাহলে আমরাই বিজয়ী হব। কতক্ষণ ঠিক কিনা? তারা চেয়েছিল কোরআনের কর্মীদের উপর হামলা করে তাদেরকে কিছু মানুষকে জেল খাটাইয়া দিলেই তারা মনে করলো 50 বছর যে ব্যক্তি কোরআনের দাওয়াত দিল, যার তাফসিরে হাজার হাজার মুসলিম যারা মুসলমান ধর্ম গ্রহণ করলো, ইসলাম ধর্ম যারা গ্রহণ করলো, তারা চিন্তা করলো এক আল্লামা সাঈদীকে যদি আমরা ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারি, অন্তত বাংলাদেশে আর কোনো আলেম দাঁড়াবে না। কতক্ষণ ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? পানিকে মুষ্টির ভিতর নিয়ে পানিকে চেপে ধরে বলছে, খবরদার পানি বাড়াস না, কন পানির স্পিড কমবে না বাড়বে? বোতলের ভিতরে এরকম এক বোতল পানি আছে, আরো মুখ আটকায় নিচে আর নিচ থেকে চাপ দিচ্ছেন, খবরদার বাড়াস না, পানির স্পিড কমবে না বাড়বে? কতক্ষণ? এ সবাই কন না কে? তারা মনে করেছিল আল্লামা সাঈদীকে যদি ফাঁসি দিতে পারি, কোরআনের কর্মী যারা আছে এদেরকে যদি ফাঁসি দিতে পারি, আর কোন কর্মী তৈরি হবে না। কিন্তু তারা দেখলো যত বাড়ে, যত চেপে ধরে অতই বাড়ে। কতক্ষণ? আরো জোরে কন ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কতক্ষণ ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। কতক্ষণ ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোর নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কতক্ষণ ঠিক কিনা? আমার ভাইরা, সুতরাং তারা মনে করেছিল এই কোরআনের দাওয়াত যদি বন্ধ করে দিতে পারতি, আর যদি কোরআনের কর্মীগুলোকে যদি ধরে ধরে ফাঁসি দিতে পারি, মনে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশে দুমিয়ে যাবে। কিন্তু তারা দেখেছে না, 5ই আগস্টে তারা বলেছে, কয় স্যার একজনকে গুলি করি আরো তিনজন উঠে আসে। ভয় করে না, ভয় করে না। কথা কয় ঠিক কিনা? আরো জোরে কয় ঠিক কিনা? তারা একজনকে গুলি করেছে, আরো তিনজন যোগ হয়েছে। কথা বলে ঠিক কিনা? এক আল্লামা সাঈদীকে তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে করেছে, লক্ষ সাঈদের জন্ম হয়েছে।
সুতরাং আল্লাহ পাক তো বলেছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কথা বলেন ঠিক কিনা? চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। বোঝেন আপনারা? বোঝেন? বুঝলে তো এরকম বসে থাকতেন না, এতক্ষণ দাঁড়িয়ে যেতেন। আল্লাহ পাক বললেন তারা চায় কোরআনের এই বাণীকে তারা মুখের ফুৎকার দিয়ে নিভে দিতে চায়। আল্লাহ পাক কয় না, আমি এই কোরআনের আলো বিজয়ী করবই। এরা কাফেররা যতই ষড়যন্ত্র করুক, যতই ওদের কাছে অপছন্দনীয় হোক, কোরআন একদিন বিজয়ী হবেই হবে। কথা বলতে হবে ঠিক কিনা? সুতরাং এই কোরআন বিজয়ী করার জন্য যদি বাড়ি ছাড়তে হয়, ঘর ছাড়তে হয়, যদি রক্ত দিতে হয়, যদি ফাঁসির দড়ি গলায় ঝোলাতে হয়, আমি রাজি আছি। আপনারা কি সবাই রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুইটা হাত তুলে আল্লাহকে জানিয়ে দেন তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
আমার ভাইরা, তাহলে আমি আপনাদের বলতে চাই, আমার ভাইরা, তাহলে আমি আপনাদের বলতে চাই, ওরা যতই অপছন্দ করুক, তারা চেয়েছিল কোরআনের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ পাক বলছে না, ওরা যতই অপছন্দ করুক, আমি আল্লাহ কোরআনকে বিজয়ী দান করবই। কথা কন ঠিক কিনা? তারপর আল্লাহ পাক বললেন, কি আপনারা কি বুঝতে পারতেছেন? আমি কিন্তু একটা আয়াত ছাড়া বাইরে জানি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআনটা যারা মেনে নিবে, আল্লাহ পাক বললেন এই কোরআনটা যারা মেনে নিবে, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। আপনি কোরআনটা মানেন নাই, কোরআনটা জানেন নাই, কোরআনটা বোঝেন নাই। এই কোরআনটা যদি একটা বার বুকের সাথে যদি আপনি আলিঙ্গন করে নেন, এই কোরআনের আলোর কাছে যদি আপনি একটা বার চলে আসেন, আপনার ভিতরে যত রোগ আছে, যত শয়তানি ধোঁকা আছে, সব আল্লাহ পাক শেফা করে দিবে। কোন সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? শর্ত কি? কোরআনটা আপনার কাছে নিতে হবে, কোরআনটা নিতে হবে, কোরআনটা বুকে ধারণ করতে হবে। কোরআন পড়তে পারেন সবাই? কোরআন পড়তে পারেন না, অনেকেই আছে কোরআন পড়তে পারেন না। আমার ভাইয়েরা, এই চাচা কি হলো? খবরদার খবরদার, কেউ উঠবেন না। আপনাদের কি খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগতেছে না তো? যদি খারাপ লাগে তাহলে বলে, আমি নেমে যাই, সমস্যা নেই।
আমার ভাইরা, এটা বলা যাবে না। আমার ভাইরা একটু ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আহারে, কোরআন কি খারাপ লাগে ভাই? আমি তো পড়তে পারি না। দেখবেন আহারে, যারা কোরআন পড়ে দেখবেন আলোচনা, কোরআন শুধু তেলাওয়াত মনে হয় শুনে শুনেই যায়। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআনটা যারা মেনে নিবে, যদি সাধারণ কোন মানুষ, কোন কাফেরও কোরআনটা মেনে নেয়, আল্লাহ পাক বললেন শয়তানি ধোঁকা ওর ভিতরে যত রোগ সৃষ্টি করেছে, এই কোরআনটা যদি একটাবার বুকের সাথে নিয়ে নেয়, এই কোরআনটা মেনে নেওয়ার কারণে শয়তানের সমস্ত ধোঁকা দেওয়া রোগ আল্লাহ পাক কোরআনের দ্বারা শেফা করে ভালো করে দিবেন। কোন সুবহানাল্লাহ। আর যদি কোনো মুমিন এই কোরআন অনুযায়ী তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এই প্রত্যেকটা জীবনে যদি কোরআনের আদর্শ মেনে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআনটা তার জন্য হেদায়েত। সুতরাং আল্লাহ পাক বললেন, হে রাসূল আপনি বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল আপনি দুনিয়ার মানুষদেরকে বলেন, আমি আল্লাহ পৃথিবীতে যত দয়া যত ইহসান আমি মানুষের জন্য করেছি, সবচাইতে বড় দয়া সবচাইতে বড় অনুগ্রহ করেছি আমি মানুষের জন্য কোরআন নাজিল করে। কি নাজিল করে? জোরে কোন কি নাজিল করে? সুতরাং আল্লাহ পাক বললেন, ফালিয়াফরাহু, হে রাসূল যারা কোরআন পেয়েছে আপনি তাদেরকে বলেন তারা যেন আনন্দ করে। কোন সুবহানাল্লাহ। তারা কি করে? তারা যেন কোরআন পেয়ে তারা যেন আনন্দ করে। কিন্তু আমরা আনন্দ করি আজকে 14ই ফেব্রুয়ারি পেয়ে, আছে না নাই? আগামীকালকে কোন কোন যুবকেরা ফুল কিনছো কও তো, গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য হাত তোলো তো দেখি একটু। আপনার গ্রামে ফুল টুল দেওয়া নাই? তা আপনার এলাকার লোক কলেজে যায় তো, কলেজ ভার্সিটিতে যায় তো, খোঁজ নিয়ে দেখছেন? কলেজে বাসর ঘর সাজানো দেখছেন?
আমরা তার কলেজে
কলেজে বাসর ঘর সাজায়, কতক্ষণ ঠিক কিনা? এই দাও আমার মাইকালা ভাইরা কত ভাই হাউট দেয়,
এরা সব বোঝে।
সব বোঝে, খালি আমরাই বুঝিনি, তাই না? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফালিয়াফরাহু, তারা যারা কোরআন পেয়েছে, রাসূল আপনি বলেন তারা যেন কোরআনটা পাওয়ার পরে তারা যেন আনন্দ করে, কারণ কোরআন যারা মেনে নেবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো দুঃখ নাই, তাদের কোনো হতাশা নাই। কারণ যারা কোরআন মেনে নিবে আমি আল্লাহ তাদেরকে রহমত দান করব। আর যারা কোরআন মানবে না তাদের কি? আমার ভাইরা একটু ভালো করে আপনাদের বোঝায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ দুনিয়ার মানুষেরা তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে কোন আল্লাহু আকবার। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ পাক ওখানে বললেন যারা কোরআন মেনে নিবে ওদের জীবনে কোনো ভয় নাই। আর এখানে বললেন যারা কোরআন মানবে না, আল্লাহ পাক বললেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ পাক বললেন কোরআন যারা মানবে না আমি আল্লাহ তাদের জীবনটাকে সংকুচিত করে দেব, ভয় দিয়ে দেব, দুঃখ দিয়ে দেব, দুর্দশা দিয়ে দেব, অপমানিত হবে, লাঞ্ছিত হবে, ধর্ষিত হবে, গুম হবে, খুন হবে। কথাকার জোরে কনকার, একটু জোরে কনকার। আপনাদের কি ঘুম চাপতেছে? সবাই জেগে আছেন তো?
এরা ইসলামী গান লাগানো শুনলে তাদের গান।
আমার ভাইরা একটু ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা কোরআনটা যারা মানবে না, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ পাক বললেন যারা কোরআন মানবে না ওদের জীবনটা আমি আল্লাহ পাক সংকুচিত করে দেব। এখানেই শেষ নয়, এই যে কত মানুষ আছে এখানে, সাইফুল ইসলাম আছে না? এই যে ভাই ঘুমাচ্ছেন কেন? এই যে ভাই কি ঘুমে ধরছে? আমি কি ঘুমাসার আলোচনা করতেছি নাকি?
বিষ দেশে তো মাঠে ঘাটা মানুষ তো দু একজন
মাঠে ঘাটা মানুষ তো ঠিক আছে। আসলে রাত অনেক হয়ে যাচ্ছে, রাত্রি 11টা বেজে গেছে, আমি তো বুঝতেই পারি নাই কোন দিক দিয়ে চলে গেছে সময়।
না, 11টা বাজে না,
10:45 বাজতেছে, আমি তো বলছি 11টা বাজতেছে, সেটাই বলতেছি।
সত্য বিষয়।
আপনি তো আইছেন 9:30টার সময়।
আমার ভাইয়েরা একটু ভালো করে বোঝেন, রাত 11টা বেজে যাচ্ছে। আমার সোনার ভাইরা, এই রাত যদি আপনার জীবনের শেষ রাত হয়, আর যদি কোরআনের আইন যদি আপনি জীবনে বাস্তবায়ন না করে, সমর্থন না করে যদি আজকে রাতেই আপনার মরণ হয়, আপনার জায়গা কোথায় হবে? জোরে কোন কোথায় হবে? আপনারা কি কেউ জাহান্নামে যেতে চান? কথা বলেন কান। কারা কারা জাহান্নামে যেতে চান হাত তোলেন তো। দেখেন একটা লোকও হাত তোলে না। এবার বলেন তো জান্নাতে যেতে চান কারা হাত তোলেন তো। জোরে কোন আল্লাহু আকবার। হাত নামান। আপনি জান্নাতে যেতে চান কিন্তু আল্লাহর কোরআন মানেন না। আল্লাহর রাসূল বললেন কোরআন এমন একটা কিতাব যার সুপারিশকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। কবুল করবেন তা কিন্তু না, কবুল করে নিয়েছেন, অর্থাৎ সিদ্ধান্ত ফাইনাল, সিদ্ধান্ত ফাইনাল আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। নবীজি বলেছেন এই কোরআনকে যারা মানবে, কোরআন কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করে আল্লাহর ওই বান্দাকে আল্লাহ পাক জান্নাত দান করায় দিবে। কিন্তু কোরআনের বদদোয়াকে আল্লাহ পাক রাসূল বললেন কোরআন এমন বদদোয়াকারী যার বদদোয়াকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। এখন বলেন তো দেখি, বাংলাদেশের সংবিধান লিখেছেন কে?
ডক্টর কামাল।
ডক্টর কামাল
ডক্টর কামাল। কতক্ষণ ঠিক কিনা? ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে বাংলাদেশ পরিচালিত হয়। এখন বলেন আমাদের এই 18 কোটি বাংলাদেশের জনগণ, এই 18 কোটি জনগণের ভিতরে একজন জনগণ যদি এই সংবিধান যদি না মানে, বলেন তো দেখি তাকে কি ছেড়ে দেওয়া হবে?
না,
বরঞ্চ তাকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে। কতক্ষণ ঠিক কিনা? বাদী হবেন কে?
সরকার।
সরকার নিজেই বাদী হবে। সরকার যদি নিজেই বাদী হন তাহলে ওর ফাঁসি ছাড়া আর কোনো বুদ্ধি আছে? কথা বলেন। তাহলে বাংলাদেশের সংবিধান না মানার কারণে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে সরকার নিজে বাদী হয়ে তাকে ফাঁসির আসামি বানাইয়া ফাঁসি দিয়া দুনিয়ার থেকে মৃত্যু নিশ্চিত করে দুনিয়ার থেকে বিদায় করবে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ পাকের সংবিধান কি?
কোরআন, আল কোরআন।
আল কোরআন। জোরে বলেন কি? আর একটু জোরে বলেন, হাত তুলে বলেন তো কি? আর একটু জোরে করেন কি? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান।
সব সমস্যার সমাধান
দিতে পারে আল কোরআন।
লিল্লাহে তাকবীর। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা কন ঠিক কিনা? তবেই পাবে তুমি শান্তির ঠিকানা, তবেই পাবে তুমি শান্তির ঠিকানা, যদি মেনে নাও সেটা মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর সংবিধান, বাংলাদেশের সংবিধান না মানলে যদি বাংলাদেশ সরকার নিজে বাদী হয়ে মামলা করে যদি আপনাকে ফাঁসির আসামি বানাইয়া মৃত্যু নিশ্চিত করে যদি দুনিয়ার থেকে বিদায় দিয়ে দেয়, তাহলে আল্লাহ যে সংবিধান দিলেন, আল্লাহর সংবিধান না মানলে তাহলে বাদী হবেন কে? স্বয়ং আল্লাহর এই কোরআন আপনার জন্য বাদী হবে। আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়াতে তোমার কিতাব আমি ছিলাম, ওই যে অমুক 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 আমাকে মানে নাই। কোরআন তার নামে নিজে মামলা করবে, বাদী হবে আল্লাহর কোরআন। বিচার করবেন কে? আল্লাহ নিজে বিচার করবেন, কোরআন বাদী হবে। কোরআন যখন বাদী হয়ে আল্লাহর কাছে উকালতি করবে, আল্লাহ পাক কোরআনের বদদোয়াকে কবুল করে নিয়েছে।